Hello, hi friends, সবাইকে নমস্কার। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ইন্দ্রাণীর ব্লগে তোমাদেরকে ওয়েলকাম। আমি আজকে আবার একটু বেরিয়েছি মাসির বাড়ির উদ্দেশ্যে, তো ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো যাচ্ছি এখন মাসির বাড়িতে, আমার সঙ্গে থাকবে। রাস্তার দুপাশে দেখছো কি সুন্দর রাবার বাগান, কি ভালো লাগছে দেখতে। রৌদ্র পড়েছে মুখের মধ্যে। একটু আগে দেখেছি মেঘলা হয়েছে, এখন আবার রৌদ্র উঠে গেছে। বাহ, আবার আকাশে মেঘও ধরেছে। রাস্তার দুপাশে কি সুন্দর জঙ্গল, পাহাড়। মাসির বাড়ির এরিয়াটাই খুব সুন্দর। পুরো রাস্তাটাই, রাস্তার দুপাশে জঙ্গল, পাহাড়, খুব ভালো লাগে। বিকালবেলা হলে আরও ভালো লাগতো। এখন তো একটু রৌদ্রও হচ্ছে, আবার একটু মেঘলাও করছে। তো ছেলের তো জ্যৈষ্ঠের বন্ধ পড়েছে, তাই ভাবছি একটু মাসির বাড়িতে বেরিয়ে আসি। মাসি সবসময় বলে যে আমাদের বাড়িতে একটু আসো না, ঘুরে যাও ভাইকে নিয়ে। তাই মাসির বাড়িতে যাচ্ছি। এত গরম, এবার এত গরম পড়ছে, সহ্যই হচ্ছে না। কিভাবে ঘুরবো বলো? মাসিটা বুঝতেই পারে না যে এত গরমের মধ্যে ঘুরতে যাওয়াটা অনেক কষ্ট, আর তাও বাচ্চাদেরকে নিয়ে। তবু আজকে দিনটা ভালো ছিল, তাই মাসিও বারবার বলছিল, তো যাচ্ছি মাসির বাড়িতে। মাসির বাড়ির পাশে এই বাজারটা, ছোট একটা বাজার। ছোট বাজার বললে এটা ভুল হবে, এটা অনেক বড় বাজারই। যাই হোক, গ্রামের যতটুকুই বাজার বড় হয় অতটুকুই বড়। তো যাচ্ছি মাসির বাড়িতে, মাসির বাড়ির পাড়াতে ঢুকে গেছি। তো মাসির বাড়ির সামনে আবার অনেক সুবিধা, অসুস্থ হলেই ডাক্তার আছে, হসপিটাল আছে, এই ওষুধের দোকান আছে, তো অসুবিধা হয় না মাসিতারার। মাসিতারার বাড়ির সামনেই একদম হসপিটাল। তো এসে গেছি মাসির বাড়ির সামনেই। এই যে এটা হলো হসপিটাল, এটা ডাক্তারের কোয়ার্টার। ভালোই, ভালো ডাক্তারই আছে। তো ঢুকছি মাসির বাড়িতে, দেখছি মাসি কী করে। এই যে দেখো, মাসি সারাদিন কাজ করে। মাসি অনেক শখ করে এই মুরগিগুলিকে পালে, খুব শখ করে এই মুরগিগুলিকে মাসি বড় করে। কোথাও যায় না এই মুরগিদের জন্য। ছোট বড় মেজো সবগুলিকে আলাদা আলাদা করে খাওন দেয়, তারা যেন কেউ সাথে ঝগড়া না করে, সুন্দর করে খাওন দেয় ওদেরকে।
তারপর আমরা মুরগিদেরকে খাওয়ান টাউন দিয়ে এসে বেরোচ্ছি। আম খাবো, আনারস খাবো। মাসি বলছিল মেশো আমাদের জন্য আনারস, আম এগুলি কিনে এনেছে। তো মাসির বাড়িতে অনেক আম হয়, কিন্তু এই বছর কোনো আমই নেই। গত বছর আমার জন্য আম সপ্তাহ পাঠিয়েছিল, আম পাঠিয়েছিল, অনেক আম খেয়েছি। এবছর নেই, মেশো উল্টা কিনে খাওয়াচ্ছে আমাদেরকে। তো মাসি বলছে চলো এবার আম আনারস কেটে নিই, তোমরা খাবে। তো আমার খুব প্রিয় আম, আনারস থেকে আমটা খুব প্রিয়। তোমাদের আম প্রিয় নিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এখন
মাসি আনারস কাটছে। আমটা তো খাওয়া হয়ে গেছে, তবে আনারস কাটছে। আনারসটা খেয়েই একটু রেস্ট করে এরপরে চলে এসেছি রান্না করে। মাসি কি রান্না করেছে দেখো, আমের টক, মাছের ঝোল, নিরামিষ তরকারি, ডাল, তারপরে মাংস, অনেক কিছু রান্না করেছে। আবার একটু আলু ভর্তাও করেছে। এটা খেয়ে এরপরে আবার আমরা একটু বসে গেছি। দেখতে পাচ্ছ, আমরা মোটামুটি টুকটাক একটু আনন্দ করি। ফ্যামিলির সবাই আমরা মোটামুটি টুকটাক গান জানি, তো ভালো খারাপে মোটামুটি চেষ্টা করি একটু ভালো গাওয়ার। তো কেমন লাগছে, কেমন গান হয়েছে, কেমন অনুষ্ঠান হয়েছে, ছোটো মোটো একটা অনুষ্ঠান, বাড়ির অনুষ্ঠান, আনন্দ করছি, কেমন হয়েছে জানাবে। এটা আমার ছেলে। সবচেয়ে মজার ব্যাপার হলো মাসি তবলা বাজাতে পারে, আমার খুব ভালো লাগে।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, রাজা সবার মান সম্মান আপনি ফিরে পান, ওদের খাটু ঘরে রাখে কেউ কোনো শর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে।
এখনও ভালো করে গান শিখিনি, একটু একটু সে একটু একটু আমাদের থেকে শুনে শুনে শিখেছে। তো ছেলের গানটা কেমন হয়েছে বলবে সবাই। এ হলো আমার ননদিনী, ও মোটামুটি গান জানে। আগেই বলেছে আমরা ফ্যামিলির সবাই মোটামুটি একটু গান জানি, তো সবাই একটু চেষ্টা করি ভালো গাইবার। এটা হলো মাসি, এটা হলো মাসির শাশুড়ি মা, আমার ঠাম্মি।
আমরা সবাই মিলে বসে একটু গানের অনুষ্ঠান করছি। এটা হলো আমার ননদিনী, খুব ভালো গান করে ও। আমার কাছে তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে, কেমন লেগেছে গানটা বলবে আমাকে কমেন্ট করে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থাকবে, সব সময় আমাকে সাপোর্ট করবে, আর জানাবে কেমন লেগেছে এই গানের অনুষ্ঠান তোমাদের। Thank you সবাইকে।
শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসিছ খেলিছ তুমি আপন মনে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you.